নমস্কার বন্ধুরা, আজ শেয়ার করব শুক্তোর একটি রেসিপি। তবে এটা কোনো অনুষ্ঠান বাড়ির শুক্তো নয়, আমাদের গ্রামে যেভাবে শুক্তোটা বানায়, দুধ ছাড়া সাধারণ ঘরোয়া মশলায় যেভাবে রান্নাটা করা হতো, আজ আমি সেই রান্নাটাই আপনাদের সাথে শেয়ার করব। আর খেতেও কিন্তু ভীষণই টেস্টি হতো। আশা করছি রেসিপিটি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক। তো প্রথমেই এখানে আমি কিছু সবজি কেটে নিয়েছি। নিয়েছি শিম, শিমটা আমি মাঝখান থেকে এক টুকরো করে নিয়েছি। আর নিয়েছি উচ্ছে বা করলা, করলাগুলোও ছোট ছোট লম্বা করে কেটে নিয়েছি। আর নিয়েছি আলু, আলুটাকেও একটু লম্বা লম্বা করে কেটেছি। আর নিয়েছি গাজর। আর এখানে দেখুন কচি সজনে ডাঁটা, সেই কচি সজনে ডাঁটাটা কিন্তু আমি নিয়েছি। তবে আপনারা চাইলে কিন্তু বড় সজনে ডাঁটা বা মোটা সজনে ডাঁটাটাও নিতে পারেন। তো আমি কিন্তু রান্নাটায় বেগুন দেইনি, আপনারা কিন্তু বেগুনটা দিতে পারেন। এবার রান্নাটা করার জন্য প্রথমে কড়াই গরম করে এর মধ্যে নিয়ে নিলাম দু চামচ সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলেই এর মধ্যে আমি দেখুন কয়েকটা বিউলির ডালের বড়ি নিয়েছি, এটা আমি ভেজে নেব। এবার বড়িগুলোকে একটু ভালো করে লালচে রং ধরিয়ে ভেজে নেব। তো বড়িটা দেখুন লালচে রং ধরে গেছে, এবার তুলে নিচ্ছি। বড়ি ভেজে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি কেটে রাখা উচ্ছেগুলো। উচ্ছেটা কিন্তু খুব ভালো করে ভেজে নেব। একটু নেড়েচেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ আর এক চিমটির মতো হলুদ গুঁড়ো। আমি কিন্তু হলুদ গুঁড়ো দিয়েছি, আপনারা কিন্তু চাইলে নাও দিতে পারেন, শুধু লবণটা দিয়ে ভেজে নিতে পারেন। তো উচ্ছেটা দেখুন খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম আর এক চামচ সর্ষের তেল। ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চামচ রাঁধুনি। আর অবশ্যই এই শুক্তোতে কিন্তু রাঁধুনি ফোড়নটাই দিতে হবে। ফোড়নটা একটু ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা আলুগুলো। আলুটা একটু ভালো করে তেলের মধ্যে ভেজে নেব। তো আলুটা যখন হালকা লালচে রং ধরে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি বাদবাকি কেটে রাখা সবজিগুলো। এখানে কিন্তু আমি আমার পছন্দ অনুযায়ী সবজি নিয়েছি, আপনারা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী সবজিগুলো নেবেন। তবে আমি যেই সবজি দিয়েছি সেটাই যে দিতে হবে তেমনটা নয়। সবজিগুলো একটু ভেজে নিয়েই এখানে দিয়ে দিচ্ছি এক চামচ গ্রেট করা আদা। আমি আদাটা গ্রেট করে দিয়েছি, আপনারা চাইলে কিন্তু আদাটা বেটেও দিতে পারেন। আদাটা দিয়েও একটু ভেজে নেব। আদার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত এটা একটু ভাজবো। এবার গ্যাসের আঁচটা লো টু মিডিয়ামে রেখে এটা ঢাকা দিয়ে রাখবো পাঁচ মিনিট। ততক্ষণে এখানে আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি। তো এখানে একটা ছোট্ট একটা পাত্র গরম করে নিয়ে এখানে আমি নিয়ে নিচ্ছি হাফ চামচ রাঁধুনি, হাফ চামচ মৌরি আর এক চামচ সর্ষে। এটা একটু শুকনো খোলায় ভেজে নিয়ে নামিয়ে নিলাম। ঠান্ডা করে গুঁড়ো করে নেব।
এইদিকে দেখুন সবজিটাও কিন্তু একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। সবজি কিন্তু খুব একটা ভাজার প্রয়োজন নেই, সমস্ত সবজিটা যাতে হালকা একটু রং ধরে যায় সেই রকমভাবে সবজিটা একটু ভাজবো। তো সবজিটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল। তো এখন কিন্তু আমি জলের পরিমাণটা একটু বেশি দিলাম, কারণ রান্নার পরে অনেকটাই টেনে যাবে, তাই একটু ঝোল ঝোল রাখার জন্য একটু লবণ দিয়ে দিলাম। এবার দেখুন মশলাটা আমি গুঁড়ো করে নিয়েছি আর ঝোলটাও দেখুন ভালো করে ফুটে উঠেছে। এবার গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে রাখবো পাঁচ মিনিট। ততক্ষণে এখানে দেখুন একটা ছোট্ট বাটির মধ্যে নিয়ে নিচ্ছি এক চামচ ময়দা। ময়দার পরিবর্তে আপনারা কিন্তু কর্নফ্লাওয়ারটাও দিতে পারেন, তবে আমাদের যেভাবে রান্নাটা হতো আমি কিন্তু ঠিক সেইভাবেই রান্নাটা দেখাচ্ছি। এবার একটু জল দিয়ে এই ময়দাটাকে একদম খুব ভালো করে পাতলা করে গুলে নেব। তো দেখুন একদম পাতলা করে গুলে নিয়েছি। এবার ঢাকনাটা খুলে নিয়ে একটু নেড়েচেড়ে নিচ্ছি। আর এখন কিন্তু সবজিগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। তো আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন সবজিগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এইবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা উচ্ছেগুলো, কারণ এই সময় উচ্ছেটা দিলে খুব একটা তেতো হবে না, যাতে করে বাচ্চা থেকে বড় সবাই খেতে পারে। তো উচ্ছেটা দিয়ে একটু নেড়েচেড়ে নিয়ে এখানে আমি প্রথমে এক চামচ মশলাটা দিয়ে দিলাম। তো মশলাটা দিয়ে একটু ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি যাতে মশলাটা ভালো করে মিশে যায়। তো বন্ধুরা, আমাদের সেই ছোট্ট গ্রামের রান্নাটা আপনাদের সাথে শেয়ার করতে পেরে খুব ভালো লাগছে। তো এবার এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা ডালের বড়িগুলো। আর অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগলো। তো ভালো করে একটু নেড়েচেড়ে নিয়ে এইবার দেখুন সেই ময়দাগুলা জলটা এবার দিয়ে দেব। তো সম্পূর্ণ জলটাই দিয়ে দিলাম। তারপর এবার হালকা হাতে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। তো ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে তিন থেকে চার মিনিট ফুটিয়ে নেব। তো এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ চিনি, স্বাদটা ব্যালেন্সের জন্য। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এবার বাদবাকি যে মশলাটুকু ছিল সম্পূর্ণ মশলাটাই দিয়ে দিলাম। মশলাটা দিয়ে এবার ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর নামানোর আগে দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। নামানোর আগে লঙ্কাটা দিলাম কারণ এই সময় লঙ্কাটা দিলে লঙ্কা থেকে একদমই ঝাল বের হবে না, শুধুমাত্র গন্ধটাই বেরোবে। লঙ্কাটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে গ্যাসের আঁচটা একদম বন্ধ করে দেব। তারপর ঢাকা দিয়ে দশ মিনিট রেখে দেবো স্ট্যান্ডিং টাইম।
তো বন্ধুরা, রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করতে একদম ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজ এই অবধি, সকলেই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।